SIR নিয়ে সোমবার ইসলামপুরে মহকুমা শাসকের দপ্তরে বিক্ষোভ প্রদর্শন সিপিএমের। বাস টার্মিনাস থেকে মিছিল শুরু করে গোটা ইসলামপুর শহর পরিক্রমা করে সিপিএমের নেতাকর্মীদের মিছিল মহকুমা শাসকের দপ্তরে পৌঁছায়। অপ্রীতিকর ঘটনা এড়াতে মহকুমা শাসকের দপ্তরের বেশ কিছুটা আগেই গার্ডওয়াল দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল, মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। পুলিশের তৈরি করা গার্ডওয়াল ভেঙে মহকুমা শাসকের দপ্তরের সামনে পৌঁছে যায়। যদিও পরে সংগঠনের পক্ষ থেকে পাঁচ দফা দাবি সমন্বিত স্মারকলিপি মহকুমা শাসকের হাতে তুলে দেওয়া হয়। SIR এর নামে মানুষের হয়রানি বন্ধের দাবিতে সরব হয়েছে তারা। সিপিএমের জেলা সম্পাদক সুরজিৎ কর্মকার, স্বপন গুহ নিয়োগী, বিকাশ দাস, সিপিএমের প্রাক্তন মন্ত্রী আনারুল হক, যুবনেতা স্বামী খান অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
বারবার SIR এর নামে সাধারণ মানুষকে হিয়ারিং এ ডাকা হচ্ছে কেন? বিজেপির দালাল ইলেকশন কমিশন জবাব চাই, জবাব দাও। ফেলে দেওয়া হলো কেন? মমতা সরকার জবাব চাই, জবাব দাও। এই 100 দিনের কাজ বন্ধ কেন? মোদি মমতা সরকার জবাব চাই, জবাব দাও। SIR এর নামে মানুষের হয়রানি বন্ধ করো। SIR এ বারবার মানুষকে হিয়ারিং এ ডেকে হয়রানি করা হচ্ছে কেন? মোদির দালাল ইলেকশন কমিশন জবাব চাই, জবাব দাও। এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের নাম কাটার চক্রান্ত মানছি না, মানব না। এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের নাম SIR করে কাটার চক্রান্ত মানছি না।
ডেপুটেশন দিয়েছি পাঁচ দফা দাবিতে।
কি বিষয়? মানে কেন?
প্রথম হচ্ছে, আপনারা সবাই জানেন, এখন নাওয়া খাওয়া বাদ দিয়ে মানুষের জমি জমার সমস্ত কাজ বন্ধ করে মানুষ আগামী দিনে এই দেশে থাকতে পারবে কি পারবে না, তা নিয়ে দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছে। ফলে আমরা SIR-এর আবহে এমন একটা অবস্থায় তৈরি করেছে এদেশে নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশন সঙ্গে সঙ্গে এই নির্বাচন কমিশনের কাজ এ রাজ্যের সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারের মনোনীত আধিকারিকরা, তারা যেভাবে মানুষকে হয়রানির মধ্যে ফেলেছে, তার বিরুদ্ধে আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি। প্রথম কথা, আমরা দাবি করেছি, এই যে SIR-এর নামে হঠাৎ হঠাৎ করে নতুন নতুন কাগজের ফরমান, 1,05,000, 84,000, 80,000, আপনার 70,000 73,000 ভোটারকে নতুন করে কাগজপত্র দেওয়ার জন্য তারা ডাকছেন, কিন্তু যখন কাগজ জমা দিতে যাচ্ছেন তখন হচ্ছে তারা কোনো রিসিপ্ট দিচ্ছে না। আমরা বলছি রিসিপ্ট দিতে হবে, রিসিপ্ট দিচ্ছে না।
ঘুরে ঘুরে বলুন।
এক। দুই, আমরা বলছি ওখানে রিসিপ্ট দিতে হবে। দুই হচ্ছে আপনাকে দু একদিনের মধ্যেই ঘোষণা করতে হবে যে এই এই কাগজ লাগবে এবং এই কাগজের জন্য যা যা সার্টিফিকেট শংসাপত্র দরকার সেই শংসাপত্র পঞ্চায়েত বা বিডিও স্তরে একদম পর্যাপ্ত পরিমাণ আধিকারিক ব্যবস্থার মাধ্যমে সেটা ব্যবস্থা করা হবে।